এজন্য নব আজ তোমরা ভুলে গেছ আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস পুলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস পুরুষ এত কাপুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন গড়ে পুরুষ এত বড় জানোয়ার হয় পুরুষ এত পুরুষ হওয়ার কথা না যার পৌরুষ আছে যে পুরুষ সে এমন হওয়ার কথা না কিন্তু আজকে আমাদের সন্তানদের আকসার এই মোবাইলে আসক্ত যত ছেলে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই রেজাল্ট আপনি খোঁজ নিলে ও আজ হনে দুইটা একটা দরকারি কোনো কাজ করে দশ মিনিট পাঁচ মিনিট আর যে সারা দিন রাত এটা টিফে করে বেডিসা নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে অস্থির ছবি দেখে নারীকে নিয়েই ব্যস্ত থাকে নাইলে আপনি বন্ধ করে দেন এক সপ্তাহ এক সপ্তাহ নারী ছবি মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলা দিয়ে মাই কটকুড়ি খাবে কটকুড়ি সম্পাপি খাইব সম্পাপি ওই সাদা সম্প্রী কটকুড়ি অথবা বাঙ্গালিমাল এই জন্য এটা দরকার প্রিয় বন্ধু প্রিয় বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না থাকত তো মানব প্রজন্ম আজকের এই পর্যন্ত আসত না মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এইটুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় প্রজন্ম এভাবে আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় না রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছেন পবিত্র স্ত্রী তার মুখে যদি কেউ খাবারের লোকমা তুলে দেয় হাতটার লোকমা তা ফি ফি ইমরা আতি বলছেন কেউ যদি তার হালাল স্ত্রীর মুখে এক লোকমা খাবার একটা রুটি সামান্য একটু খাবারও তুলে দেয় আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ তালা তাকে আল্লাহর রাস্তায় করার করে নবী সাল্লাম বলছেন পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ তালা সে কেন সদাকার দান করে সাহাবি জিজ্ঞেস করছে ইয়ারসুল্লাহ মনের চাহিদা পূরণ করলেও সবাব হয় আল্লাহ নবী বললেন সেটা যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে নেকি হয় সেখানে গুণা হইলে এখানে নেকি হয় এজন্য বন্ধু আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বিষয়ের বিপরীতে বৈধ হালাল পন্থা আল্লাহ রাখছেন যিনি ম ধারাম করেছেন তিনি মধু হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোনো বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোনো পন্থা আল্লাহ দেন নাই খুদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিয়েছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ করছে আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদেরকে বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোনো সম্মান নাই ইজ্জত নাই বে পর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য বেপর্দা নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোন আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র অন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম স হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি পরিমাণই বেশি আল্লাহ আমাদের সমাজ আমাদের বংশধর আমাদের প্রজন্মকে জিনা ব্যবিচার বে হায়া বে পর্দিগি সরম এই জিন্দিগি থেকে হেফাজত করেন বলে না আমি চলেন আমি আমার কথাটা শেষ করে দিই তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের স্ত্রী ইনি সবচেয়ে বেশি সহযোগিতা করছেন নবীজিকে পঁচিশ বছর বয়সে নবী সাল্লাহ সাল্লাম তাকে বিয়ে করছেন আর নবীজির বয়স যখন পঞ্চাশ তখন হাদি জারাদি আল্লাহ তাল্না ইন্তেকাল করছেন তো এই পঁচিশটা বছর নবীর যৌবনের মূল সময়ে তিনি ছিলেন নবীজির স্ত্রী এবং চল্লিশ থেকে পঞ্চাশ নবুয়তের এই দশটা বছর পরম যত্নে আল্লাহ নবীকে আগলাইয়া রাখছেন আম্মাজান খাদিজা নবীজির স্ত্রী অনেক বেশি সহযোগিতা করছে নিজের যান মাল নিজের সবটুকু ভালোবাসা সহযোগিতা মক্কায় সবচেয়ে বেশি দিচ্ছেন এই স্ত্রী খাদিজা রাদি আল্লাহ আল্লাহ এই জন্য তাকে সম্মান করছেন কারণ এই গোটা কায়নাতের মধ্যে সর্বপ্রথম কালেমা ওয়ালা এই স্ত্রী খাদিজা রাদি আল্লাহ আল্লাহ নবীর হাতে প্রথম কালেমা গ্রহণ করছে নবীজির দিনের কাজে প্রথম সহযোগিতা করেছেন এই নারী খাদিজারাদি আল্লাহ তালা আনহা এই জন্য নারী প্রথম কালেমা গ্রহণকারী নারী প্রথম দিনের কাজে সহযোগিতাকারী প্রথম সহযোগিতা সহযোগিতাকারী আল্লাহ তালা আমাদের নারীদেরকে এমন তৌফিক দান করেন তো বললাম যে আমরা আল্লাহনবী সাল্লাহ সাল্লাম এরপরে নবুয়তের দশম বৎসরের পরে আল্লাহনবী সাল্লা সাল্লামের উপরে জুলুম অত্যাচার তীব্র বেড়ে গেছে নবীজি পার্শ্ববর্তী তায়েফ নগরীতে এরপরে গেছেন কালেমার দাওয়াত দিতে এগারো বৎসরের সময় সেখান থেকে একটা লোক কালেমার গ্রহণ করে নাই নবীজি ফিরে চলে আসছেন তায়েফের কাফেররা পাথর মেরে অকাতরে আল্লাহ নবী সাল্লা সাল্লামকে বিতাড়িত করে দিছেন নবীজি রক্ত মাখা দেহ নিয়ে মক্কায় ফিরে আসছেন এই সংক্ষেপ কথা হইলো নবীজি যখন তায়েফ থেকে ফিরে আসছে এ তখন মক্কাবাসী নবীজিকে খুব বেশি বিদ্রুপ করছে যে মোহাম্মদ আজকে এগারোটি বছর তুমি আমাদের দ্বারাও নির্যাতিত আমরাও তোমারে বিতাড়িত করলাম আবার তুমি তায়েফ কেউ তোমার কালেমা গ্রহণ করলো না বাচ্চারাও তোমার শেষ পর্যন্ত পাথর মারিল এখন তুমি যে বলতেছ তোমার আল্লাহ আছে আল্লাহ তোমারে ভালোবাসে আল্লাহ তাল্লাহ তোমারে মহব্বত করে তোমার ইজ্জত কই সম্মান কই কই তোমার আল্লাহ এইভাবে বিদ্রুপ করলে ব্যঙ্গ ঠাট্টা মস্কারি করতে লাগছে এ তখন এই আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি তখন আল্লাহ নবী সাল্লামকে আল্লাহ বিদ্রুপ ঠাট্টা করছে তখন আল্লাহ তালা হজরত জিব্রাহিল আল ইসালামকে পাঠিয়ে বোরাকে চড়িয়ে আল্লাহ তালা নবীজিকে আর শিমের মেহমান বানাইছেন মেয়ের নিয়ে গেছেন আইনা বলছেন বন্ধু জগৎবাসী বলছে আমি নাকি আপনাকে ইজ্জত দিই নাই সম্মান দেই নাই ভালোবাসি নাই চলেন বন্ধু আজ আপনাকে আমি এমন জায়গায় আনলাম এবার আপনি শুধু শুনে নেন আপনাকে এখন আমি যেই আর আজীবের উপরে আয়না দাঁড় করাইলাম আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি আপনি আমার সমস্ত সৃষ্টির উঠে উপরে শুধু আমি আল্লাহ আর কোনো সৃষ্টি নাই অতএব আপনার মর্যাদা পৃথিবীবাসী শুনে নে যে আমি আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনি সুলের মর্যাদা আমি আপনাকে সম্মান দিলাম ইজ্জত কাকে বলে সম্মান কাকে বলে কতটুকু হইতে পারে আমি দিলাম সম্মানের সর্বোচ্চ মা কামে আপনাকে পৌঁছাই দিলেন আল্লাহনবী সাল্লাম মেয়েরা যে গেলেন এই মর্যাদা পেলেন আল্লাহ তালা আদর করলেন কথা বললেন পরম মমতায় বন্ধুর সাথে একান্তে সাক্ষাৎ দিলেন এই পুরা পর্ব শেষ হওয়ার পর এই আমি শুধু যে একটা কথা শুধু বলে শেষ করতে চাচ্ছি প্রিয় বাফ আমার বন্ধু আমার আজকে এই রাত গভীরে শুধু মনে রাখেন নবীজি সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা মেয়ের আজে সর্বশ্রেষ্ঠ মর্যাদা শ্রেষ্ঠতম স্থানে নিয়েছেন তো সেদিন আল্লাহ নবী বলছিলেন আল্লাহ মাওলা আপনি তো আমার ইজ্জত দিলেন সম্মান দিলেন মর্যাদা দিলেন আপনার কাছে আনলেন আর শাজিমের মেহমান বানাইলেন এখন আমি তো আবার ফিরে যাব জমিনে জমিনে তো আমার উন্মত আছে ওরা তো গেলে জিজ্ঞেস করবে আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমার আবু বকর তো নিচে আছে অমর ওসমান আলী আমার ফাতেমা আমার হাসান আমার হুসাইন আমার সাহাবিরা তা আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমি তো আমারও সম্মান দিলেন আমার জন্য উন্মতের জন্য কি দিলেন এ তখন আল্লাপা কবুল আলমিন বলছেন বন্ধু আমি জানি আপনি বলবেন আপনি উন্মতের জন্য যে চাইবেন এটা আমি জানি আপনি একমাত্র এমন নবী যে জীবনের কোনো মুহূর্তে উন্মতকে ভুলেন নাই কখনোই ভুলেন নাই আজমেয়ের আজ এই আর শাজিমে আপনি ভুলবেন না এটা আমার জানা আছে এই জন্য আমি আল্লাহ গত এগারোটি বছর প্রিয় ভাইয়ের শেষ কথাটা মনোযোগ দেয় শোনেন গত এগারোটি বছর আমি আল্লাহ এই পুরাণ নাজিল করছি আপনার উপরে কত আহকাম কত আয়াত জিব্রাইলের মাধ্যমে আমি জমিনে পাঠাইছি কিন্তু বন্ধু বিশ্বাস করেন এগারোটি বছর আমি আল্লাহ একটি আমল আমি নিজের কাছে রাখছিলাম আমার সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি এই সর্বশ্রেষ্ঠ মর্যাদার মাকামে আনব সেদিনে আমি আপনাকে আপনার উন্নতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল আমি আল্লাহ আমার কুদরতি হাতে আপনার হাতে তুলে দেবো আর সেটাই আজকের এই হাদিয়া আর সেই হাদিয়াটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া